পানির ফেরিওয়ালা দিনভর কাঁধে করে পানি বিক্রি করেন দোকানে দোকানে। প্রতিদিন প্রতিটিন পানি মাত্র পাঁচ থেকে ষাট টাকা করে পান, কখনো আবার দশ টাকা, কখনো বা পনেরো টাকা করে দেন দুই টিন পানির দাম। এইভাবে সারাদিন কঠোর পরিশ্রম শেষে হাজার খানেক টাকা আয় করতে পারেন। এরই মধ্যে নাকি আবার খরচ হয়ে যায় চারশো টাকা। তাহলে দৈনিক যদি ছয়শো টাকা করে থাকে তাহলে মাসে আঠারো হাজার টাকা থাকার কথা, কিন্তু না, স্থানীয় চাঁদাবাজরা নাকি তাদের কাছ থেকে প্রতি মাসে চার হাজার টাকার ভাগ বসান।
মনে করেন হাজার টাকা কামাই করি, মানে চারশো টাকা খরচ যায়, ছয়শো টাকা টেকে।
এটা কতদিন ধরে করছেন?
এইটা আমি করতে করতেছি দশ বছর।
দশ বছর। তো চল্লিশ বছর বললেন যে?
চল্লিশ বছরে আগে আমার বাচ্চা তারা করছে, ভাই তারা করছে, তারা তো মারা গেছে, এখন আবার নতুন করে আইছে।
ওরে বাবারে, আপনার বাপ দাদারই পেশা ছিল? তাতে করে স্থানীয় নেতা পেতা যারা আছেন তাদের অবশ্য মুখে চুনকালি পড়ে না, কিন্তু এই পানির ভারী ভার বইতে বইতে এই পানি ফেরোলাদের কাঁধে এক একজনের কালো দাগ পড়ে গেছে। তারা বলছেন কখনো যদি তারা বাড়িতে যান তাহলে নাকি তারা খালি গায়ে ঘুরতে লজ্জা পান। এই দাগ যদি কেউ দেখে ফেলে, পরিবার যদি বলে তুমি ঢাকায় এসে কি কাজ করো যে তোমার এখানে দাগ পড়েছে।
দুইবার পানি দিয়ে দে, এই যার যার মহল্লা তার। হ্যাঁ, এখানে কাজ করি আমরা ছয়জন, এখানে ছয়জন কাজ করি।
কতজন কাজ করেন আপনারা এখানে?
আর ওই যে বিক্রমপুর গার্ডেন সিটি ওই জায়গায় আছে আলো পাঁচজন, এই মোট এই এগারো বারো জন কাজ করি আর কি, দুই কর্মী।
রাজধানী পনেরো ঢাকার কোতোয়ালি থানার সামনের এই পানি বিক্রি করে যাদের সংসার চলে খুবই কষ্টে, তাদের কাছ থেকে নেতারা চাঁদার ভাগ বসান। তারা আর কত নিচে নামবেন? এখানকার স্থানীয়রা বলছেন হয়তো সেদিন আর খুব বেশি দূরে নেই যেদিন এই স্থানীয় নেতারা বা রাজনৈতিক নেতারা ভিক্ষুকদের কাছ থেকেও ভাগ বসাবেন চাঁদার।